আসসালামু আলাইকুম। গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল এবং ন্যায়পরায়ণ। গ্রামগঞ্জে যেহেতু এক বাড়ি থেকে অনেক সহজে অন্য বাড়িতে যাওয়া যায়, সেই জন্য কোনো গ্রামের মানুষগুলো সুখ দুঃখ দুটোই ভাগ করে নিতে পারে। গ্রামের মানুষগুলো উৎসবের বেলায়ও কিন্তু সবাই সমান ভাগে সুখ দুঃখ ভাগ করে নেয়। এখন এই যে নবান্ন উৎসবের মতোই নতুন ধান কেটেছে, ঘরে ঘরে নতুন ধান। এখন পড়ে যাবে শীতের পিঠে খাওয়ার আমেজ, পিঠে পুলি। তো গ্রামের মানুষগুলো কিন্তু এক বাড়ির মানুষকে রেখে অন্য বাড়ির মানুষ খেয়ে থাকে না, সবাই মিলেমিশে সুখ দুঃখগুলো ভাগ করে নেয়। গ্রামের মানুষ যেহেতু অনেকেই কাজকর্ম করেন, ছেলেরা মাঠে ঘাটে হাটে বাজারে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রম করে তারা ঘরে দুটো টাকা আনেন। কেউ বা কুমার হয়ে মাটির হাঁড়ি পাতিল গড়ান বানান, কেউ বা কামারের কাজ করেন, কেউ বা তাঁতের কাজ করেন, কেউ বা কৃষকের কাজ করেন। গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই কিন্তু কৃষিকাজ করে থাকেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি গ্রামের ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক তো পেতেই পারি। ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন আমার এই ভিডিওর ভালো দিক এবং মন্দ দিক। আর যদি বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থেকে যাবেন। তো গৃহিণীদের সকালেই হয় কাজকর্ম দিয়ে ধরাই চলে। তা আমিও সেরকম অনেকগুলো কাজকর্ম করে তবে এসেছি রান্নাবান্না করতে। এখানে আমি 2 দিনের ভিডিও অ্যাড করে দিয়েছি।
তো বেগুন ভাজি করে নিয়েছি, একদম গাছে থাকা টাটকা বেগুন তুলেছিলাম। বাজার থেকেও বেগুন এনেছি, কিন্তু গাছে থেকে তুলে আমি বেগুনটা ভাজি করেছি। তামান্না তুলে দিয়েছি, ভিডিওটা করতে পারিনি। আর এখানে কাঁঠালের বিচি আর পটল দিয়ে আমি ভাজিটা করব। এটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। আমার হাজব্যান্ড আসবে বাসায়, যার কারণে তার এই ভাজিটা অনেক প্রিয়, কাঁঠালের বিচি আর পটল। তো সেটাই আমি ভাজি করে নিচ্ছি। হয়তো অনেকেই বলতে পারেন যে এখন সিজন ছাড়া কাঁঠালের বিচি কীভাবে পাইলেন। তো এটা কিন্তু গ্রাম এলাকা, গ্রাম এলাকাতে কিন্তু অনেক পদ্ধতি, সনাতন পদ্ধতিতে কিন্তু আমরা অনেক কিছু সংরক্ষণ করে থাকি। তো সেভাবেই আমি এই বিচিগুলো সংরক্ষণ করেছিলাম। এটা কিন্তু ফ্রিজে রেখে না, কারণ ফ্রিজের সংরক্ষণ করা জিনিস তেমন ভালোই লাগে না আমার কাছে। তো এটা কিন্তু ছাইয়ের ভিতরে বা বালু দিয়ে বা এমনি পলিথিনের ভিতরে শুকিয়ে সুন্দর করে বেঁধে রাখলেই কিন্তু ভালো থাকে। তো আমিও সেভাবে বেঁধে রেখেছিলাম। সেখান থেকে কিছু বিচি ছুলে আমি পটল দিয়ে ভাজি করে নিচ্ছি। তো এই তো পটল ভাজিটা অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এখানে যে বেগুনও ভেজে নিয়েছি। রান্না করতে আসলে একটার পর একটা কাটতেছি আর গুছিয়ে নিতেতে, ধুতেছি আর গুছিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু একা হাতে কাজ করি আর বিকেলবেলা রান্নাটা করতেছি। এখন আমি মাছটা ভেজে নিব আর এই ফাঁকে আমি তরকারিগুলো ধুয়ে নিব। এখানে বেগুন দিয়েছি, মূলো দিয়েছি, এগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো আবারও আমি একটু ধুয়ে নিব। আর ওই পাশে মাছ দিয়েছি ভাজার জন্য। তো এরকম গ্রামীণ জীবন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার অনেক আপুরা, কলেজের আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এতে আমার বেশ ভালো লাগে, আমার ভিডিও বানানোর উৎসাহ জাগে। আপনাদের কমেন্ট পড়লে আমি বেশ বুঝতে পারি আপনারা অনেক বেশি ভালোবাসেন আমাকে। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে।
একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ওটা হতে হতেই আমি এই তরকারির উপরে সব কিছু মশলা দিয়ে সাজিয়ে নিব। তামান্না আসছে, ওরাও রান্না করবে, তো ম্যাচ নেই, ম্যাচ নিতে এসেছে। এই তো আমি সবগুলো মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। এখন আমি রিল্যাক্স, এখন আমি অনেক সময় হাতে পাবো, কারণ আমি এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। এই পাখে বাজিটা আমি টেস্ট করে নিলাম, আসলে এতটাই লোভ হচ্ছিল তো দু টুকরো খেয়ে নিয়েছি। আসলে অনেকটা মজা হয়েছে। আর আমি প্রথমেই দেখিয়েছিলাম, গত ভিডিওতে দেখিয়েছিলাম, সেখান থেকে একটু শ্যুট কেটে নিয়ে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি যে রান্নাঘরটা আমি লেপে দিয়েছি, কারণ অনেক কাজ করেছি আজকে সকাল থেকে একদম। ওই যে কথায় আছে না যে দুপুরবেলা আমার রান্না করা ছিল না, অনেকটা সময় আমি হাতে পেয়েছিলাম আর মন ভরে কাজ করে নিয়েছি। তো বৃহস্পতিবার আসলে আমি এভাবে যেহেতু বিকেলে রান্না করি, তো অনেকটা সময় আমি হাতে পাই আর একদম মন ভরে কাজ করতে পারি। তো একজন গৃহিণীর সারাদিনের ব্যস্ততা এভাবেই কাটে। এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নিব। আমার তরকারিতে বলক চলে এসেছে, রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো এভাবে আমি কাজকর্মগুলো করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।